Hello everyone, welcome back to a new video. আজকের এই ভিডিওতে আপনাদেরকে আমি বোঝানোর চেষ্টা করব যে আসাম মুখ্যমন্ত্রী মহিলা উদ্যমিতা অভিযান দু হাজার চব্বিশ আবেদনে কী কী সুবিধাগুলি রয়েছে এবং আপনারা দেখতে পাচ্ছেন এই মহিলাগুলি কী কী সুবিধাগুলি পাবে। আমি শুরু থেকে লাস্ট পর্যন্ত আপনাদেরকে এই ভিডিওর মাধ্যমে বোঝানোর চেষ্টা করব এবং প্র্যাকটিক্যালি আমি দেখানোর চেষ্টা করব। প্রথমে বলছি যে এখানে মুখ্যমন্ত্রী নিজেই মহিলা উদ্যমিতা যেটা অভিযান সেটা আপনার একটা নাম দিয়েছেন, সেটা লাখপতি বাইদেউ স্কিম, যেটা এটা আসাম লক্ষ আসাম গভর্নমেন্টে অর্থাৎ আসামের মুখ্যমন্ত্রী তিনি চল্লিশ লক্ষ মহিলা উদ্যোক্তাদের জন্য লাখপতি বাইদেউ যেটা প্রকল্প চালু করেছেন। প্রোগ্রামটি চল্লিশ লক্ষ মহিলাকে পঁয়ত্রিশ হাজার টাকা করে প্রদান করে আর্থিক যেটা দিবে, তিনি বার্ষিক এক লক্ষ টাকা আয় করতে সক্ষম হতে চান। এই প্রকল্পটি এই প্রকল্পটির নাম হচ্ছে, এই স্কিমটা যেটা হচ্ছে এটা লাখপতি বাইদেউ স্কিম নামে মুখ্যমন্ত্রী নিজেই পরিচিত করিয়ে পরিচিত করিয়ে দিয়েছেন এবং উদ্যোক্তা যেটা হয়েছে উদ্যমিতা অভিযান সম্পর্কে আরও তিনি বিস্তারিত বলেছেন। এখান থেকে আমরা আরও একটু নিচে চলে যাব। নিচে যাওয়ার পর আমরা এখানে এই স্কিমের বিষয় নিয়ে আমরা আরও কিছু ডিটেলস আমরা দেখে নেব। তারপর আমরা এখান থেকে দেখতে পাচ্ছি যে আসাম মুখ্যমন্ত্রী যেটা উদ্যমিতা অভিযান যেটা দু হাজার চব্বিশ আসাম লাখপতি বাইদেউ স্কিম বিষয়ে আমরা এখান থেকে হাইলাইটে দেখতে পারছি। এখান থেকে মুখ্যমন্ত্রী মহিলা উদ্যমিতা অভিযানের উদ্দেশ্য, লাখপতি বাইদেউ স্কিমের বৈশিষ্ট্য এবং সুবিধা, মুখ্যমন্ত্রী মহিলা উদ্যমিতা অভিযানের যোগ্যতা মানদণ্ড এবং লাস্ট পয়েন্ট আমরা লাস্ট পয়েন্টের একটা আগে আমরা দেখতে পাচ্ছি লাখ লাখপতি বাইদেউ প্রকল্প বাস্তবায়ন প্রকল্প। আমরা মুখ্যমন্ত্রী মহিলা উদ্যমিতা অভিযানের আবেদন প্রক্রিয়া, আমরা জেলাভিত্তিক সুবিধা ভোগী তালিকা পরীক্ষা করুন, আমরা এখান থেকে দেখতে পাচ্ছি। তারপর আমরা এই জায়গা থেকে দেখতে পারবো যে আসাম মুখ্যমন্ত্রী মহিলা উদ্যমিতা অভিযান যেটা দু হাজার চব্বিশে লাখপতি বাইদেউ প্রকল্প যা বৃহস্পতিবার আসাম সরকার উন্মোচন করেছেন এবং স্ব সহায়ক গোষ্ঠীতে অর্থাৎ এসএইচজির মাধ্যমে চল্লিশ লক্ষ সদস্যকে গ্রামীণ এলাকায় ক্ষুদ্র উদ্যোক্তা হতে সক্ষম হন। মুখ্যমন্ত্রী এই কর্মসূচির মাধ্যমে মহিলা কর্মীদের বার্ষিক এক লক্ষ টাকা বেতন অর্জনের সুযোগ দেওয়ার উদ্দেশ্যকে তুলে ধরে উদ্যোক্তা উদ্যোগটি উন্মোচন করেছেন। আমরা এখান থেকে দেখতে পাচ্ছি মুখ্যমন্ত্রী আত্মনির্ভরশীল যেটা আসাম ষোলো জানুয়ারি আপডেট চব্বিশ জানুয়ারি চোদ্দো অর্থাৎ আঠারো জানুয়ারি দু হাজার চব্বিশ থেকে শুরু হয়েছে মহিলা মুখ্যমন্ত্রী মহিলা উদ্যমিতা অভিযান ফর্ম বিতরণ। ঠিক আছে, আমরা এই জায়গা থেকে কিন্তু আরও কিছু ডিটেলসে দেখবো। এখান থেকে দেখতে পাচ্ছি যে মুখ্যমন্ত্রী মহিলা উদ্যমিতা অভিযান রাজ্যের তিন দশমিক নয় মিলিয়ন মহিলা যারা স্বনির্ভরশীল গোষ্ঠীর সদস্য তাদের মধ্যে উদ্যোক্তাকে কইছে উৎসাহিত করা একটি উদ্যোগ আসাম সরকার চোদ্দ আঠারো এবং পঁচিশ জানুয়ারি চালু করেছে করবে। কেন কংগ্রেস এতে তীব্র সম প্রতিক্রিয়া জানিয়েছে, সিদ্ধান্ত নিয়েছে এই সময় ভারত জোড়ো ন্যায় যেটা আসাম অংশের সময় নির্ধারিত করা, যখন পরবর্তী যদি পরবর্তী বছরে বাজেটে পরিকল্পনাটি প্রকাশ করা হয়েছিল, তবে কয়েকটি কয়েকদিন আগে প্রধান মেডিকেল অফিসার এবং জেলা প্রশাসনের প্রশাসনদের মধ্যে একটি ভিডিও কনফারেন্সের সময় এটি নির্ধারিত হয়েছিল যে প্রতিটি জেলার জন্য নির্ধারিত শিবসাগর জেলায় হালুটিং এই আসামে পৌঁছবে, তিনি নাগাল্যান্ড ছাড়বেন, তিনি জোরহাট জেলায় রাত কাটিয়ে সেখানে ঘুরে আসবেন। শিবসাগর, জোরহাট, ডিব্রুগড়, তিনসুকিয়া এবং অনেকগুলি আসামের রাজ্য রয়েছে। সেই জেলা পরিকল্পনা ফর্ম অনুযায়ী একই দিনে দেওয়া হবে। একইভাবে পঁচিশ জানুয়ারি ধুবড়ি জেলা থেকে রাজ্য ছাড়বে যাত্রা। প্রকল্পের অধীনে প্রতিটি আবেদনের প্রথম পর্যায়ে সরকার কর্তৃক প্রস্তুতকৃত একশো পঁয়তাল্লিশটি ব্যবসায়িক যেটা পরিকল্পনা তালিকা থেকে যে কোনো ব্যবসা শুরু করার জন্য প্রথম বছরের জন্য দশ হাজার টাকা অনুদান পাবেন আসামে। তা তার সব ধর সব অর্থাৎ তার ধরনের সবচেয়ে বড় পরিকল্পনা বার্ষিক রাজ্যের বার্ষিক বাজেটের অংশ হিসাবে এটি মোট বাজেটের মূল্য তিন অর্থাৎ উনচল্লিশশো কোটি। দ্বিতীয় বছরে প্রত্যেক মহিলা বারো হাজার পাঁচশো টাকা ব্যাংকে লোন এবং রাজ্য সরকারের কাছ থেকে অনুদান পাবেন। আসাম আসামে তার এখান থেকে দেখতে পারছি যে উনচল্লিশ কোটি টাকা উনচল্লিশশো কোটি টাকা অনুদান দিয়েছে রাজ্য সরকার। তারপর আগামী বছর থেকে এই মহিলারা বারো হাজার পাঁচশো টাকা করে ব্যাংকে লোন পাবে এবং রাজ্য সরকারের কাছ থেকে সমান অনুদান দেওয়া হবে। আগের বছর তারা যে তহবিল পেয়েছে তা সঠিক ব্যয় হয়েছে তা নিশ্চিত করার জন্য একটি অডিট পরিচালনা করা হয়েছে, এখান থেকে আমরা দেখতে পারছি। তারপর আমরা নিচের দিকে যদি একটু চলে আসি তাহলে আমরা এখান থেকে দেখতে পারবো যে আসাম লাখপতি বাইদেউ স্কিমের বিষয় আমরা বিবরণ হাইলাইটে আমরা দেখতে পাচ্ছি। এখানে প্রকল্পের নামটা কী রয়েছে, তার দ্বারা আমরা কিসের দ্বারা প্রবর্তিত হয়েছে, আসাম সরকার স্কিমের নামটা কি, আর্থিক সাহায্য প্রদানের জন্য আমরা কতটা হয়েছে সুবিধাভোগী, আমরা কোন কোন মোট সুবিধাভোগী মানুষেরা কতজন রয়েছে প্রত্যেকটি আমরা এই জায়গা থেকে দেখতে পাচ্ছি। আসাম অরুণোদয় স্কিম থেকে দেখতে পাচ্ছি যে মুখ্যমন্ত্রী মহিলা উদ্যোক্তা যেটা অভিযানের উদ্দেশ্য আসামের মোট লাখ হয়েছে। আসামের মুখ্যমন্ত্রী লাখপতি বাইদু প্রকল্পে উদ্যোগের কথা ঘোষণা করেছেন। এই উচ্চ বিলাসী প্রকল্প এক লক্ষ বার্ষিক আয় করতে মহিলা কর্মীদের ক্ষমতায়ন করতে চান। এটি চল্লিশ লক্ষ মহিলাকে পঁয়ত্রিশ হাজার টাকা আর্থিক সহায়তা প্রদান করবে। সরকার গর্বিতভাবে নতুন কর্মসূচি উন্মোচন করেছে যা চল্লিশ লক্ষ নারীকে সাহায্য করবে এবং সরকার আশা করেছে যে প্রধানমন্ত্রী দুইটি দুই কোটি লাখপতি দিদি নির্মাণের স্বপ্ন পূরণ করবে। আমরা এখান থেকে বুঝতে পারছি যে মুখ্যমন্ত্রী মহিলা উদ্যোক্তা যেটা অভিযানের উদ্দেশ্যগুলি কী কী তার বিষয় নিয়ে আমরা বিশদ আলোচনা করেছি। তারপর আমরা এখান থেকে দেখতে পারছি যে কী কী সুবিধাগুলি রয়েছে এবং এই মহিলাগুলি প্রথম বছরে কত টাকা করে অনুদান পাবে, তারপর দ্বিতীয় বছরে তারা কীরকম লোন পাবে, প্রত্যেকটি বিষয় নিয়ে আমরা আলোচনা করেছি। এই ভিডিও থেকে আমরা বুঝতেই পেরেছি, আমরা সম্পূর্ণ টপিক ওয়াইজ আলোচনা করেছি। তাই তোমাদের কেমন লাগলো এই ভিডিওটি? যদি ভালো লাগে তাহলে তোমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে দেওয়া বেল আইকনটি বাজিয়ে দিতে পারো এবং যদি কোনো রকম অসুবিধা ফিলিং করো, তাহলে তোমরা নিচে ভিডিওর নিচে কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দিতে পারো এবং বন্ধু বান্ধবকে আরও কিছু জানিয়ে দিবে, এই ভিডিওকে বেশি বেশি শেয়ার করে। আশা করি আজকের এই ভিডিও টিউটোরিয়াল অতটুকু।